আপনার হাতে যদি থাকে মাত্র ৫০০ টাকা এবং একদিন সময়, তাহলে ঘুরে আসতে পারেন সীতাকুণ্ডের দুইটি অপরূপ জায়গা থেকে, চন্দ্রনাথ পাহাড় এবং গুলিয়াখালী সী বিচ। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র ৫০০ টাকায় ঘুরে আসবেন এই দুই জায়গা থেকে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, না টেনে মনোযোগ দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই চলে যাবেন চাঁদপুর রেল স্টেশনে। এখান থেকে ট্রেনে করে যাবেন কুমিরা রেল স্টেশনে। ভাড়া পড়বে প্রায় ১৮০ টাকা, কারণ মেঘনা এক্সপ্রেস সীতাকুণ্ডে স্টেশনে থামে না। কুমিরা থেকে সিএনজি করে চলে যাবেন সীতাকুণ্ড বাজারে, ভাড়া মাত্র ৩০ টাকা। সেখান থেকে অটোতে করে যাবেন একেবারে চন্দ্রনাথ পাহাড়ের নিচ পর্যন্ত, ভাড়া লাগবে ২০ টাকা। এখন শুরু হবে আসল অ্যাডভেঞ্চার ট্রেকিং। পাহাড়ে উঠতে উঠতে চারপাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দেবে। সবুজে ঘেরা প্রকৃতি, পাখির ডাক আর হালকা ঠান্ডা বাতাসে আপনার মন ভরে যাবে প্রশান্তিতে। এই ট্রেকিংয়ে সময় লাগবে প্রায় ১ থেকে ২ ঘন্টা। পাহাড় ভ্রমণ শেষে আবার নামুন নিচে, অটোতে করে ফিরে আসুন সীতাকুণ্ড বাজারে, ভাড়া ২০ টাকা। এবার বাজারের ব্রিজের নিচ থেকে সিএনজি ধরে চলে যান অপরূপ সুন্দর গুলিয়াখালী সি বিচে, ভাড়া জনপ্রতি ৪০ টাকা। সেখানে পৌঁছে দেখবেন এক অন্যরকম দৃশ্য, সবুজ ঘাসে মোড়া ম্যানগ্রোভ বনের পাশ দিয়ে বয়ে চলা নদী আর দূর নীল সমুদ্রের ঢেউ। চাইলেই ট্রলারে করে ঘুরিয়ে দেখতে পারেন বঙ্গোপসাগরের সৌন্দর্য, তুলে নিতে পারেন কিছু দারুণ ছবি ও ভিডিও। এই মনোরম ভ্রমণ শেষে আবার সিএনজি করে ফিরে আসবেন সীতাকুণ্ড বাজারে, ভাড়া ৪০ টাকা। সেখান থেকে পায়ে হেঁটে মাত্র ৫ মিনিটে পৌঁছে যাবেন রেল স্টেশনে। সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে সীতাকুণ্ড স্টেশন থেকে ময়মনসিংহগামী ট্রেন ছাড়ে। সেই ট্রেনে চড়ে নামবেন লাকসাম রেল স্টেশনে, ভাড়া মাত্র ৩০ টাকা। লাকসাম থেকে সিএনজি করে চলে আসবেন মুজাফফরগঞ্জ বাস স্ট্যান্ডে, ভাড়া জনপ্রতি ৪০ টাকা। তারপর মুজাফফরগঞ্জ থেকে বাসে চড়ে ফিরে আসবেন চাঁদপুরে, ভাড়া মাত্র ১০০ টাকা। এভাবেই শেষ হবে আপনার সুন্দর একদিনের সফর, মাত্র ৫০০ টাকায় আপ ডাউন সহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।